Good morning, শুভ সকাল। এখন আমি যাচ্ছি তত্ত্বর দু একটা জিনিস কিনতে, সেটার জন্য যেতে হবে আমাকে মেমারিতে। চলো যাওয়া যাক। আর তত্ত্বটা বানাতে গেলে যেটা আমায় বানাতে হবে সেটা হচ্ছে এই পুতুলটা, যেটা আমাকে মেমারি থেকে কিনতে হবে। তো চলো সেটাই এখন কিনতে যাই। আর ট্রেন ধরতে হবে। মোটামুটি ট্রেন আমার অনেকটা লেট আছে, যাচ্ছি। ট্রেনে যাবো ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎ এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, গৌরব। গৌরব এখন নিয়ে যাচ্ছে আমাকে মোটর সাইকেলে। আমাকে যেতে হবে আসলে মেমারিতে কিস্তির দিকটাতে। তো ভাবলাম যে ওর সাথে চলে যাই, কারণ ও যাবে একই রাস্তা দিয়ে। তো যাই হোক, ওর সাথেই চলে যাই এখন, ওর সাথে গিয়ে কাজটা মিটে যাবে। আবার ফেরার সময় ট্রেন কিংবা বাসে চলে আসবো, আমি কাজটা তো মিটে তারপর। এখন চলে তো আসলাম একটা দোকানে, দেখা যাক এখানে আদৌ পাই নাকি। এই যে পুতুল টুতুল বিক্রি তো হচ্ছে, আমার লাগবে সেই বারবি ডল গুলো, এখানে পাওয়া যায় নাকি এখন দেখতে। চলো যাওয়া যাক। বারবি ডল এখানে অনুভব বলে একটা দোকান আছে, এই দোকানটাতে পাওয়া যায়। বলছি পুতুল পাওয়া যায়, ওই বারবি ডল যেগুলো হয়? হ্যাঁ ওই যাই হোক, একটু দেখাবেন না? হুম হ্যাঁ হ্যাঁ এরকম।
এইটা আছে।
কত করে এগুলো?
একশো আশি আছে, দেড়শো করে। এইটাই তো শুধু না, এটা নেই। আর কিছু লাগবে না তো?
তাহলে এই লালটাই চোখ মুখগুলো ঠিক আছে,
হ্যাঁ, নি, এটা নিয়ে।
লালটা দিন।
একশো তিরিশ।
এখন যে নিচ্ছ না এইটা পুতুলটা তো নিয়ে নিলাম, দাম নিল দেড়শো টাকা। এবার নিতে হবে চকলেটটা, কোথায় চকলেটটা পাওয়া যায় দেখি। এখন আসলাম স্মার্ট বাজার, দেখি এখানে পাই নাকি, পাওয়ার তো কথা। আমাকে যেতে হবে হচ্ছে এখন চকলেটের দিকটাতে। কোনখানটাতে চকলেটটা আছে? এই দিকটাতেই চকলেটটা আছে। এখানে পেটির এই জিনিস বোধহয় নেই। আমি যে চকলেটটা চাইছিলাম সেটা পেটি লাগবে আমার, পাউচের এরকম হলে হবে না।
না, আমি যেটা খুঁজছিলাম আমি পেলাম না। স্মার্ট বাজারে এসে ভেবেছিলাম যে পেয়ে যাবো, কিন্তু স্মার্ট বাজারে এসেও আমি পেলাম না। কপাল, অন্য দোকান থেকে দেখতে হবে। এই মার্কেটটার ভেতরটাতে দেখি দুটো যদি পাই তো ভালো, নচেত আর কি করা যাবে। সামনে দুটো দোকান আছে দেখতে পাচ্ছ বড় বড়, এই দোকানটাতে যাই দেখি পেলে ভালো, না পেলে আর কি করা যাবে। একশো কুড়ি কত পিস মতন আছে আমার? একশো।